নদীয়া জেলায় বীরনগর পঞ্চানন তলা গোপীনাথের উৎসবের সেই খিচুড়ি প্রসাদ দেখেন। হরিনাম, গোপীনাথের উৎসবে হরিনাম, তার সেই খিচুড়ি প্রসাদ দেখেন। হাজার হাজার লোক, হাজার হাজার লোক, না দেখলে বুঝতে পারবেন না। দিদি ভাই, প্রসাদ কিরকম হয়েছে? ভালো? দেখেন আপনারা, প্রচুর লোক, প্রচুর ভক্তবৃন্দগণ, প্রচুর ভক্তবৃন্দগণ। আপনাদের দেখাচ্ছি সব, প্রচুর ভক্তবৃন্দগণ, না দেখলে বুঝতে পারবেন না।
তারপর তরকারি আছে? তরকারি নাই আর তরকারি মনে হয় হবে না আর। মার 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 না মার না, দে দূর আছে, মারে দে, যতটা হয় মারে দে।
প্রসাদ কিরকম হয়েছে দিদি ভাই? গোপীনাথের প্রসাদ দেখেন আপনারা, না দেখলে বুঝতে পারবেন না। প্রচুর হাজার হাজার লোক।
ব্যাপার, অর্ধেক তরকারি দেওয়া হলো, অর্ধেক দিল না। তরকারি।